বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সবার প্রিয় শাহী পরোটা রেসিপি, একদমই ঘিয়ে ভাজা, এবং যারা বানাতে পারেন না তারাও আজকের রেসিপিটা ফলো করলে শাহী পরোটাটা বানাতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার রান্নাঘরে স্বাগতম। রাজকীয় স্টাইলে শাহী পরোটা রেসিপি। অনেকেরই শাহী পরোটা কিন্তু ভালো হয় না, লেগে যায় বা অনেকে পারেনই না। যারা না পারেন তাদের জন্য আজকের রেসিপি। দেখতেই পাচ্ছেন আমার শাহী পরোটাটা কিভাবে ঝুরঝুরাইয়া ভেঙে যাচ্ছে এবং পাটে পাটে কিন্তু ছুটে যাচ্ছে। কতটা সুন্দর হয়েছে আমার শাহী পরোটা। আমি প্রত্যেকটা পরোটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখুন যে কতটা সুন্দর হয়েছে আমার শাহী পরোটাগুলো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই শাহী পরোটা রেসিপি। অনেক গরম শাহী পরোটাই মানে কিন্তু এরকম হবে, পাটে পাটে এভাবে ছুটে যাবে। দেখতেই পাচ্ছেন শাহী পরোটা এতটাই সুন্দর হয়েছে আমার পরোটাগুলো, এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দিয়ে ভিডিওটার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার এই শাহী পরোটা রেসিপিতে। বন্ধুরা, চলে এসেছি এখানে মূল পর্বে। এখন এখানে আমি পাঁচ কাপের মতনই ময়দা দিয়ে দেব। এটা আমি আমার ফ্যামিলি অনুযায়ী নিচ্ছি, অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি অনুযায়ী নেবেন। হয়ে গেছে। এখন দেখাবো আপনাদেরকে মূল। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। আমি যেটা আমি চা খাই আমার বাসায় ডানো, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি চিনি দুই টেবিল চামচ। এখানে দুইটা ডিম ফেটে নিয়েছি, আমি হোমমেড ঘিটা নিয়েছি। এই পর্যায়ে আমি দুধটা দিয়ে দেব। এখন দিয়ে দেব চিনি। যেহেতু শাহী পরোটা শাহী শাহী ফ্লেভার না আসলে তো সেটা শাহির মধ্যেই পড়বে না, আর শাহী মানে ঘিটা একটু বেশি লাগবে। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী আমি ঘি দেব, আপনারা চাইলে সয়াবিনটাও দিতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু শাহী যে ফ্লেভারটা সেটা কিন্তু পাবেন না।
আমি আর একটু দিয়ে দেব। এই পর্যায়ে এটাকে আমি এভাবে করে প্রথমে মেখে নেব। এখন কিছু নর্মাল সাদা সয়াবিন দিয়ে দেব, অল্প কিছু, যেহেতু আমি অনেক ঘি দিয়েছি। হয়ে গেছে। তিন টেবিল চা চামচ নর্মাল সাদা তেলটা দিয়ে দিয়েছি। হয়ে গেছে মাখানো। এখন এভাবে মুঠি করলে যেহেতু মুঠি হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে এটা মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ডিম। এখন আমি দিয়ে দেব এখানে লিকুইড দুধ, কিন্তু ফুল ক্রিম না। এভাবে করে একটু একটু করে মাখিয়ে নেব। এই দুধটা ক্যান্টনমেন্ট থেকে ননিটা যে উঠিয়ে ফেলে ক্রিমটা, তারপরে যে দুধটা প্যাকেট করা হয় আর্মিদের, সেই দুধটা একদমই কিন্তু ক্রিম ছাড়া, কোনো ফুল ক্রিম নাই, পাতলা। তো আপনারা অবশ্যই ফুল ক্রিম দেওয়ার চেষ্টা করবেন। হয়ে গেছে একদমই খুব সুন্দর করে কিন্তু এই ডোটাকে হাতের সাহায্যে তৈরি করতে হবে। হয়ে গেছে। এই পর্যায়ে এখন ঢেকে রেখে দেব আমি প্রায় তিরিশ মিনিটের মতনই। তিরিশ মিনিট পর আবার ফিরে আসব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম, একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে এখন ছোট ছোট ডো বানিয়ে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, এখন আরো দশ মিনিট ঢেকে রাখবো। হয়ে গেছে। এভাবে করে একটা একটা তারপরে কিছু ময়দা ছিটিয়ে দেব। এখন এটাকে কুচি দেব, কুচি যেভাবে দেয় সেভাবে, এভাবে। এভাবে কুচি দিয়ে নিতে হবে। শাহী পরোটা যদি আপনি পারফেক্টভাবে করতে চান তো অবশ্যই এভাবে করে করতে হবে।
আপনাদেরকে একটা শাহী পরোটা আমি বেলে দেখিয়ে দেব। এটা যত পাতলা হবে ততই কিন্তু পরোটাটা সুন্দর হবে দেখতে এবং খেতে, সব দিক দিয়ে পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন এটাকে বেলে নিয়েছি। এটা একদম গোল বেলার দরকার, যেদিকে ইচ্ছা সেদিকে আপনি টেনে টেনে এটাকে পাতলা করতে পারেন। আমি নর্মাল সাদা তেলটা দিয়ে দিয়েছি। এখন এটার উপর দিয়ে ময়দা অথবা আটা এভাবে ছিটিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আবার সেই কুচি ভাঁজটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কুচি ভাঁজটা আমি কিভাবে দিয়েছি, এভাবে করে নিচ দিয়ে এটা দিয়ে দিলেই হবে। ফাইনালি বেলে নেব। পরোটা যে আমি বেলেছি এখান দিয়ে দেখতেই পাচ্ছেন ডোরা কাটা হয়ে গেছে, এই যে উঠে যাচ্ছে। তো শাহী পরোটা অবশ্যই এভাবে ডোরা কাটা ডোরা কাটা দেখাতে হবে। হয়ে গেছে বেলা। এখন পরোটাটা দিয়ে দেব। আমার ফ্রাই প্যান সাইজ হয়েছে, দেখতেই পাচ্ছেন পরোটাটা। আর পরোটাতে কিন্তু আমি ঘি ব্যবহার করব। এটাও কিন্তু ফুলে আসছে এবং খুব মুচমুচে হয়ে গেছে। এবং শাহী পরোটা দেখলেই বোঝা যায় যে আসলে সেটা লুকটা কিরকম হবে। শাহী পরোটার শাহী শাহী একটা ভাব, এই যে দেখতে পাচ্ছেন এটা একদমই, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু ছুটে যাচ্ছে। এটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। এই যে আমি যদি এটা ঝুলিয়ে দেখাই সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এটা শাহী মানিয়েই এরকম হতে হবে যে কোনো পরোটাগুলো দেখতে পাচ্ছেন। আমি ফ্রাই প্যান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে শাহী পরোটা কিরকম হবে। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।